নমস্কার। সংবাদ যখনে সবাইকে জানাই স্বাগত। রাজা
আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়ে লাল জামা গায়ে, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না।
বিভিন্ন সময় আমাদের দেশের দেশনেতারা মানুষ, সমাজ এবং দেশের নানান উন্নতির জন্য প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন,
কিন্তু সেই প্রতিশ্রুতির সুফল আমরা কতটা পাই তা বলাই বাহুল্য।
রাজা আসে, রাজা চলে যায়, কিন্তু দিনের বদল হয় না, কেবল তাদের পোশাকের বদল হয়। এইরকম একটি প্রেক্ষাপটকে সামনে রেখে আমাদের নিবেদনে কবিতা কোলাজ কেউ কথা রাখে না। অনুষ্ঠানটির পরিকল্পনা এবং নির্দেশনায় শ্রী বাবুলাল সরকার,
পরিবেশনা সৃজন আবৃত্তি চর্চা কেন্দ্র পুনশ্চ বিভাগ।
কবিরা হলেন রতনতনু ঘাটি, দীপ মুখোপাধ্যায়, সুকান্ত লাহা, পূর্ণেন্দু পত্রী। উপস্থাপনায় আমি নিরাত্রিকা দে, জয়িপসা বিশ্বাস,
তিয়াস মণ্ডল,
উজান মণ্ডল,
শান্তম দাস।
প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চূড়োয়।
প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের সিঁথি থেকে সিঁদুরের টিপ এনে দেবে।
প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম।
প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর।
প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার ছিটোবার কফ থুথু মলমূত্র নয়।
প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ওড়াউড়ি নয়।
প্রতিশ্রুতি প্রেস নোট দৈব বাণী দেয়ালের লিপিচিত্র নয়।
প্রতিশ্রুতি শীতের চাদর।
প্রতিশ্রুতি ভাঙা চালি ঘর।
প্রতিশ্রুতি সাদা ভাত, ভাতে দুধ, দুধে ঘন স্বর।
প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে
সপ্ত সিন্ধু জলের মর্মর। হে সময়, হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময়, কানা কুকুরের মতো এটো কাটা ঘাটাঘাটি ভুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও। হে অশ্বারোহী হও।
33 বছর ধরে কেউ কথা রাখেনি, তা আপনি বুঝেছিলেন হাড়ে হাড়ে। না নাদের আলী, না অষ্টমী, না বরুণা, কেউ কথা রাখেনি।
তারপর থেকে পেরিয়ে গেল আরো কত 33 গুণিতক বসন্ত। আমরা এখনো সেই কথা না রাখার টানাপোড়েনে এর ওর দিকে আঙুল তুলে যাচ্ছি। আপনি বলেছিলেন 108টা নীল পদ্মের কথা।
আপনি বলেছিলেন সুগন্ধি রুমালের কথা।
আপনি বলেছিলেন দুরন্ত ষাঁড়ের চোখে লাল কাপড় বাঁধার কথা। শুধু বলা নয়, কাজেও করে দেখিয়েছেন। তবু বরুণার বুকে মাংসের গন্ধ ছাড়া আর কিছুই পাননি। 108টা নীল পদ্ম পেয়েও বরুণা রয়ে গেছে আর পাঁচটা নারীর মতোই।
আমাদের এখানে এখন কথা দেওয়ার হিড়িক লেগে গেছে। প্রতিশ্রুতির বন্যা বয়ে যায় বছর ভর। ভালোবাসা, ভালোবাসা দুটোর জন্যই। তবুও শেষ পর্যন্ত কথা রাখতে পারি না আমরা।
আপনার সময়ে সেই কথা দেওয়া আর কথা না রাখার ট্র্যাডিশন এগিয়ে চলেছে সমান তালে সমান্তরালে। এই দেশে এক রাজা আছেন, যেই করেছি শুরু, চার পাঁচজন চেঁচিয়ে উঠল,
গুরু ভুল বলছো, রাজা তো নেই, নেতা আছেন মানি।
আমি বললাম, জানি, কিন্তু তেনার চলন বলন রাজার চেয়েও বাড়া।
তোমায় করবো এগা ছাড়া, নেতার তুমি খুঁত ধরছো।
তখন দেখি ছাদে চেঁচিয়ে উঠল একদল লোক, নেতার জিন্দাবাদে। আমি বললাম, শোনো, রাজার ছিল একটা গাড়ি, নেতার কটা গোনো। রাজার টাকা রাজকোষে তার হিসেব থাকতো রাখা, 5-7টা ব্যাংকে নেতার লুকিয়ে থাকে টাকা। গরিব লোকের জন্য রাজার থাকতো বদান্যতা।
এসব বাজে কথা, 10টা ব্যাংকে টাকা রাখা নেতাকেই তো সাজে। চীন, রাশিয়া, আমেরিকা সকাল বিকেল ছোটে নানান কাজে। ব্যস্ততা তার কত তুমি বুঝবে কি হে মানিক?
আমি বললাম, চুপ করো না খানিক, জনগণের টাকায় নেতার বউ ছোটে পার্লারে। অমনি সবাই চেঁচিয়ে উঠল,
আরে আরে,
মনীষীদের ব্যক্তি জীবন ঘাটতে আছে বারণ, জনগণের সুখ দুঃখের হিসেব রাখেন নিজে।
কারণ
ভোটের আগে গ্রাম গ্রামান্তর টিভি এবং ফ্রিজে ভরিয়ে দেন একলা তিনি উপহারের নামে। নতুন নতুন নোট বিলন রঙিন রঙিন খামে। এসব তোমার রাজা করতেন বলো না বুক ঠুকে, ভালো লোকের দোষ খোঁজে নিন্দুকে। রাজার ছেলে ঘোড়ায় চড়ত, নেতার ছেলে গাড়ি, দোষ কি যদি নেতার থাকে 17খানা বাড়ি?
রাজারও তো ভাই প্রাসাদ ছিল, দিঘি এবং বাগান।
ও বল্টুদা, এ লোকটাকে মঞ্চ থেকে ভাগান।
ঠিক এভাবেই আমাদের দেশ বহু বছর ধরে চলছে, আগামী দিনেও চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। পয়সাওয়ালা গাড়ি চড়বে, গরিবরা সব চাপা পড়বে, কালো টাকা হাওয়া করবে, কুস্তিগিররা কুস্তি লড়বে, ভীষণ রাগে জ্বলছে জ্বলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
নাপিত রাজে চুলি ছাড়বে, সিএমডিএ গর্ত কাটবে, কুলি কামিন শুধু খাটবে, মতলব বাজরা পেঁয়াজ কাটবে, সাধু সজ্জন কান মলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। প্রেমে পড়েই ভালোবাসবে, বুড়ো বুড়ি খুব খুব কাটবে, বোম্বে থেকে ফ্যাশন আসবে, বাবা মাঝে মুচকি হাসবে, কত বেকার ফলছে ফলবে, তবুও সব চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
অনাহারে মানুষ ডুববে, ছাত্ররা যে টুকছে টুকবে, প্রশ্ন ফাঁস হচ্ছে হবে, পুলিশগুলো চুরি রুখবে, পুলিশ কুকুর গন্ধ শুকবে, তবু ওরাই বলছে বলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। চামচে গুলো খামচে মারবে, আবার এসে আড্ডা গাড়বে, নেতারা সব ভাষণ ছাড়বে, ওরাই আবার ভোটে হারবে, ওরাই আবার দেশটা দেখবে, কলকাতা যে টলছে টলবে, তবুও সব চলছে চলবে, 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 চলছে চলবে। নমস্কার।
আমাদের কবিতা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন সংবাদ যখন।